আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের ৭১-এর ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন?
সেই ১৯৯৯ সাল থেকে বিএনপির সঙ্গে জামায়াত ইসলামীর রাজনৈতিক জোটগত বিশেষ সম্পর্ক ছিল। বলতে গেলে দুই দল যেন হরিহর আত্মা। তখন থেকে তাদের চিরশত্রু আওয়ামী লীগ এই জোটটিকে বিএনপি জামায়াত বলে অভিহিত করেছে। এমনকি তারা নিজেরাও বিএনপি জামায়াত জোট বলে পরিচয় দিত। পরে সাধারণ মানুষের মধ্যেও এই জোটের নাম হয়ে যায় বিএনপি জামায়াত জোট। কিন্তু বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সেই বন্ধুত্বে এখন বড় ফাটল। সাধারণ মানুষ এই বাস্তবতা দেখে বলেছেন, এটাই রাজনীতির চরিত্র। গত ২রা জানুয়ারি বৃহস্পতিবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi বলেছেন, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের রাজনৈতিক ভূমিকা কী ছিল, কোন সেক্টরে যুদ্ধ করেছেন তা জাতি জানতে চায়। আপনারা কোন সেক্টরে এবং কোন কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন, প্রশ্ন করেন তিনি। বৃহস্পতিবার সিলেটের দক্ষিণ সুরমায় বিএনপির পরিবারের পক্ষ থেকে যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারকে শুভেচ্ছা উপহার তুলে দেওয়ার সময় রিজভী তির্যক এই প্রশ্ন করেন। তিনি আরও বলেন, বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তি তৈরি করলে মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। এর আগে সম্প্রতি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিয়েছিলেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি, একটি হচ্ছে সেনাবাহিনী আর একটি জামায়াত। এর পরিপ্রেক্ষিতে বিএনপির এই বয়োজ্যেষ্ঠ নেতা এ মন্তব্য করেন। রিজভী আরও বলেন, সেনাবাহিনী নিঃসন্দেহে দেশপ্রেমী, কারণ তাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ বিনির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। তাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়াউর রহমান, যিনি অন্যতম একজন সেক্টর কমান্ডার, যিনি স্বাধীনতার ঘোষক। আর রুহুল কবির রিজভীর এসব কথায় চরম ক্ষুব্ধ হয়েছে জামায়াতও। জামায়াত ইসলামীকে নিয়ে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। জামায়াত বলছে, তাদের রাজনীতি ভারতের আধিপত্য ও ফ্যাসিবাদের বিরুদ্ধে। জামায়াতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে। আর এ কারণেই সম্ভবত রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। কারা দলীয় টিম নিয়ে ভারত সফর করে ভারতের সঙ্গে সখ্য করার চেষ্টা করছে তা জনগণ খুব ভালো করেই জানে। রোববার রুহুল কবির রিজভীর বক্তব্যের পর গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে এর প্রতিবাদ জানান জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। জামায়াতের বিবৃতিতে বলা হয়, Ruhul Kabir Rizvi জামায়াতের দিকে ইঙ্গিত করে ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না, এমন বলে যে বক্তব্য দিয়েছেন তা চরম মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়।
ইসলাম নিয়ে জামায়াত রাজনীতি করে না, রাজনীতি করে ইসলামী আদর্শের ভিত্তিতে। তাদের এই বক্তব্য এখন পাল্টাপাল্টি ক্ষিপ্ততায় পরিণত হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে রাজনৈতিক একজন বিশ্লেষক বলেছেন, জামায়াত এই সরকারকে ব্যবহার করে নিজেরা বর্তমানে অঘোষিতভাবে ক্ষমতার চর্চা করছে, আর বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই সারা দেশে চাঁদাবাজি, লুটতরাজ করছে বলে নানান অভিযোগ উঠেছে। সুতরাং এই দলটি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের দুঃশাসনের চেয়েও বেশি ভয়াবহ অবস্থা ধারণ করতে পারে। তাই জামায়াত চাইছে দিন যত গড়াবে ততই সারা দেশে বিএনপির ভাবমূর্তি তলানিতে নামবে, আর এই সুযোগ নিতে চায় জামায়াত সহ ইসলামী দলগুলো। তবে জামায়াতও যেভাবে সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া বিসিএস ও পুলিশ সহ বিভিন্ন সেক্টরে ভিন্নধর্মী ও ভিন্ন মতাবলম্বীদের সরাসরি বাদ দিয়ে দিচ্ছে, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়েই চলেছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি কেন সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। অন্যদিকে নতুন শক্তি নিয়ে রাজনীতিতে প্রবেশের জন্য বসে নেই আওয়ামী লীগও, কারণ ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ ও বিএনপি সবচেয়ে বড় দল, একথা অস্বীকার করার সুযোগ নেই। এই অবস্থায় আগামী নির্বাচন সামনে রেখে দল দুটির অবস্থান শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় সেটাই এখন দেখার বিষয়।